আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন তান্দুরির রেসিপি। তো চলো পুরো রেসিপিটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome to Muna's world. তো আমি প্রথমে দুইটা চিকেনকে একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখানে হচ্ছে দিয়ে দিব রসুন বাটা দুই চামচ, দুই চামচ দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব টেস্টিং সল্ট। তোমরা ঘরে খেলে অবশ্যই টেস্টিং সল্টটা খাবা, আর যারা পছন্দ করো না তারা স্কিপ করবা। তারপরে দিয়ে দিব সয়া সস, একদম ঘরোয়া মশলা দিয়ে তোমাদের কাছে রেসিপিটা করে দেখাবো। এটা খেতে অনেক মজার হয়। সাথে দিয়েছি ঝাল ঝাল একদম গুঁড়া মরিচ, বেশি করে দিবা। আমরা আসলে বেশি ঝাল খেতে পছন্দ করি তাই। তারপরে বানাই দিলাম হচ্ছে আমার হাতে স্পেশাল গরম মশলা। এটা সবসময়, এটা ছাড়া তো হবেই না তান্দুরিটা, একদম গরম মশলা দিতেই হবে। তা একটু ভালো করে মাখিয়ে তারপরে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব হচ্ছে লেবু, দুইটা লেবু দিব। আর এখানে টক দইটাও দিতে হবে, এটা স্কিপ হয়ে গেছে ভিডিওতে। দিয়ে ভালো করে মাখা ঝাঁকা করতে হবে একদম ভালো করে। দেন দিয়ে দিব হচ্ছে ডিম। ডিমটা তান্দুরির ক্ষেত্রে মাস্ট বি দিতে হবে, এটা দিতেই হবে, তাহলে চিকেনটা সফট হবে। এই যে দেখতে পাচ্ছ, এখন এই মশলাগুলো দিয়ে মিনিমাম তিন ঘন্টার জন্য ম্যারিনেট হতে দিব। তাহলে সারা রাত রাখলেও ভালো, কিন্তু সময় কম ছিল তার জন্য। এরপরে ভাজার আগে বেশি করে ময়দা দিয়ে দিবে। এইটাই হচ্ছে এটার গেম চেঞ্জার তান্দুরি, চিকেন তান্দুরির আমরা যেভাবে বানাই ঘরে, এইভাবে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, অনেক মজা হবে, ট্রাস্ট মি। তারপরে এখন এই ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিব। তোমরা চাইলে আদাও দিতে মানে আটাও দিতে পারো। তো এই তো দেখতে পাচ্ছ তেল ভালো করে গরম করে নিয়েছে, একদম ডুবো তেলে সুন্দর মতন ভাজতে দিয়ে দিবে। আর হচ্ছে তেলটা ভালো মতো গরম করে নিবে, নাহলে চিকেনগুলো সব খুলে খুলে যাবে। তো এখানে ভালো করে তেলটা গরম হওয়ার পর আমরা দিয়ে দিয়েছি এক পাশ যখন নিজে নিজে ভাজা হয়ে যাবে দেন উল্টিয়ে দিবে সুন্দর করে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভেজে নিচ্ছি। এইভাবে তোমরা সুন্দর করে একদম চোদ্দ মিনিটের মতন ভেজে নেবে। চোদ্দ মিনিট যদি তোমরা ভাজো চিকেনটা পারফেক্টলি কুকড হবে, আর খেতে অনেক সফট সফট লাগবে, খেতে বেশ মজা লাগবে। আর এই আমার মতো রেসিপিটা যদি ফলো করে তোমরা একবার বাসায় ট্রাই করো, ট্রাস্ট মি সবাই তোমার হাতে ফ্যান হয়ে যাবে এই চিকেনের রেসিপিটা খেলে। তো এই যে দেখতে পাচ্ছ আমার চিকেনটা রেডি। তোমরা চাইলে এইভাবে বাচ্চাদেরকেও খাওয়াতে পারো, বাচ্চারা তো এটা খুব পছন্দ করবে। আমার বাসার বাচ্চারা অনেক পছন্দ করে। বাচ্চাদের কথা কি বলবো, আমরা যে বড়রা তারাই তো মানে একদম অনেকগুলো খেয়ে ফেলে। আমাদের কখনোই এই মুরগিটা আমরা যদি বাসায় বানাই, এই চিকেন তান্দুরিটা আমাদের মিনিমাম দুইটা তিনটা মুরগি দিয়ে বানাতে হয়, কারণ আমরা সবাই অনেকগুলা করে খাই। আমি এখন জাস্ট ভিডিও দেখানোর জন্য, সৌন্দর্যের জন্য অল্প করে নিয়ে বসি, বাট আমি এত ভদ্র না, আমি এগুলো আরো অনেকগুলো খাবো। আর একদম হাড় গোড় সুদ্ধা সবকিছু নিয়ে নেই, জানি খেতে খুবই মজা লাগে। আর এটা খেতে ট্রাস্ট মি অনেক মজা হয়। তোমরা অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবে। তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Thanks for watching, bye.